দেশের সেরা ৪৪টি ব্র্যান্ডকে most loved brand of Bangladesh award দিয়েছে বাংলাদেশ ব্র্যান্ড ফোরাম। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ব্র্যান্ড ফোরামের প্রতিষ্ঠাতা শরীফুল ইসলাম বলেন, তথ্য প্রযুক্তি নির্ভর পরিবর্তিত ব্যবস্থায় দেশের সেরা ব্র্যান্ডগুলো সমাজ ও রাষ্ট্রের জন্য আরও বেশি অবদান রাখতে পারবে। মাশরুর শাকিল জানাচ্ছেন।
So that consumers
দেশের স্বনামধন্য ব্র্যান্ডগুলোর স্বীকৃতি দিতে ১৬তম বারের মতো বাংলাদেশ ব্র্যান্ড ফোরাম অ্যাওয়ার্ডের জমকালো আয়োজন রাজধানীর একটি পাঁচতারা হোটেলে। এবছর ৪৪টি ক্যাটাগরিতে ৪৪টি ব্র্যান্ডের হাতে most loved brand of Bangladesh award দেওয়া হয়। সম্মাননা পাওয়া ব্র্যান্ডগুলো জাতি গঠনে ও অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনে আরও বেশি ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করে ব্র্যান্ড ফোরামের প্রতিষ্ঠাতা।
create a cohesive community where everyone is growing, progressing in an inclusive manner. Whether we can create an economy which is flourishing. All these basically requires us to bring in the purpose of the business, of the brands within our everyday job.
ভবিষ্যতে এ ধরনের সম্মাননা কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান আয়োজকরা। Masrur Shakil, Channel I, Dhaka.